বাংলাদেশের যতগুলি মানুষ আছে সবার সমস্যা। কোন তো কিলে হইলাম, এখন বাংলাদেশের যারা সাধারণ মানুষ এরা কোনো নাগরিক না। আর যারা রাস্তাঘাটে মিছিল মিটিং করে এরাই হলো নাগরিক, বুঝছেন? যারা সাধারণ মানুষ ব্যবসা বাণিজ্য করে এরা কোনো ভোটারও না, এরা নাগরিকও না। নাগরিক হইল যারা মিছিল মিটিং করে ওরাই। এই যে গেছিলাম আপনার শাহবাগ, যাইয়া দেখলাম 8-10 জন পোলাপান, ছাত্র পোলাপান। অন্য মানে বোঝা যাবে বাপ দাদার রোড, 7, 8, 10 জন মানুষ পোলাপান মিললা রাস্তা দখল করে নিয়ে বসে। ওই 8-10 জন মানুষ লেগে লক্ষ লক্ষ মানুষ ভোগান্তি হইতেছে। কেউ অ্যাম্বুলেন্স নিয়ে যাইতে পারতেছে না, কেউ জরুরি ব্যবসা বাণিজ্য কাগজপত্র জমা দিব, অফিসারও চাকরি করে, কেউ যাইতে পারতেছে না। তাহলে অনুমানে কি বোঝা যায়? এই লক্ষ লক্ষ মানুষ যে ভোগান্তি হইতেছে, এগর কোনো রাস্তাঘাটের অধিকারই নাই। অধিকার ওই যে 10-12 জনের মিছিল মিটিং করতেছে, অগরি অধিকার, ওরাই নাগরিক, অগরি বাপদাদার রাস্তা সম্পদ, ওরাই দেশের আইনগত, অগর বাপদাদার টেহা দেয় চালাইতেছে। অনুমানে যেটা বোঝা যায়, একটা মানুষের কিছু কথা হয় না। এখন বাজে রাতে 10টা, গেছিলাম কিন্তু দুপুর 2টা বাজে আইলাম। এখন এত জাম, জাম মানে ওই ওরাই জাম আটকাইছে। তাহলে কোন বাংলাদেশ নাগরিক কোনো দাম আছে? আপনার আমার বুড়ার কোন দাম আছে? বুড়ার ওরাই বুড়ার, বুঝছেন? মেইন কথা কি জানেন? মাঠের মধ্যে প্লেয়ার নাই। আপনি একলা খেলায় কোনো মজা পায়? একলা একলা খেলায় কোনো মজা পায়? হ্যাঁ? একলা একলা খেলাইলে কি আর না খেলাইলে কি, পুরা মাঠ আপনারই দখলে। কোন তো যদি সঠিক নাগরিক হবার চান, 12 তারিখে কোনো ভোট কেন্দ্র যাবেন না। যারা সত্যিকারে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভালো চান, কারণ রাত পয়লেই কোন সরকারের আমলে কোন উন্নয়নটা হইছে আপনারা দেখলে তো বুঝেন। বুঝে কি লিগা আল্লাহ কিন্তু মিনু খারাম, মিনু খারাম আর বেইমানরে পছন্দ করে না। মিনু খারাম কারা জানেন? যারা জিনিস, এই যে মনে করেন যে গেঞ্জিটা আমি পাইছি, পাইয়া ব্যবহার করতেছি, একজন জিজ্ঞেস করলে গেঞ্জি আমার, অথচ আমার কোনো মানুষে দিছে ব্যবহার করে নাই, আমি যে দিছে ওর কথা কই না, যে না দিছে ওর কথা কই। এটা এরকম মিনু খারাপ।
এটা হলো মুনাফিক। এই ধরনের কেউ হইয়েন না, বলছেন। যার আমলে যেটা পাইছেন, যেটা ব্যবহার করতেছেন, তারই হবে। মিথ্যা কথার কোন দরকার আছে? এক লোকের জিজ্ঞাসা করছি কি জানেন, ঢাকা শহরে বড় বড় ফ্লাইওভার, বড় বড় পদ্মা সেতু, বড় বড় টানেল, মানে বিভিন্ন উন্নয়নের কাজ, রাস্তাঘাট কিংবা কলেজ 10তলা 20তলা বিভিন্ন দেশে হয়েছে, এগুলো একসাথে করে থেকে গেছে। কন্ত আমার জন্ম পর আমার বয়স না 38 বছর, আমি 2007-এর আগে এইরকম ধরনের কোনো উন্নয়নের কাজ পাইছি না। চিপা চাবি রাস্তাঘাট, গাড়ি চলে তো চলে না, বুট বুটটা ঠকঠকিয়া ঠাক ঠাক ঠক ঠক করে গাড়ি চলছে। আর এখন সব চলে গ্যাসের গাড়ি, শব্দই হয় না 8 সালের পর থেকে। তাহলে কীভাবে মনে করেন এটা করি কোন? আমি তো রাজনীতি কিছু বুঝি না, এই যে কিছুদিন ধরে মনে করুন রাস্তাঘাটে বাইরে দেখি, আহ দেখলাম পরান্ডা বইরা যায়। এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর ব্রিজ, এত মনে করো কল্পনাই করুন যায় না যে কি ঠেলা বের করছে। নিচে তো মনে করেন যে পাবলিকের টাকায়, তাই না? পাবলিক তো ইচ্ছা করে কেউ 10টা দিত না, মেধা খাড়াই তো নিছে, কিন্তু আরো তো সরকার যারা মেধা খাড়াই তো নিতে পারে না, ওরা খালি নিজের ব্যাংক ব্যালেন্স বাড়ায়, কোন বাইরের দেশে জমি জমা করবে, এই ধরনের আকাম। আমি আর কিছু কবার চাই না, তো বুঝলেনি ভালো। আর যারা বেমান ওরা তো আমার কথা হলো নেই, ওরা চাই কি এই আড়া এই আড়া লাগাই দেবো, এই গাছের ছাল আরেক গাছত লাগাবো, ওর কামই হইল না। কিন্তু ওরা জানে না পৃথিবীর সব মানুষের কোনো মৃত্যু, যে যেটাই করুক মৃত্যুর পরে কিন্তু সবটা নিয়ে আলোচনা হবে, সবটা নিয়ে আলোচনা, তুমি কিভাবে চলছো, কিভাবে খাইছো, কার কথায় উঠছো, কার কথায় বইছো, তোমার দুনিয়া পাড়াইলো কে, ওর হুকুম কয়বার রাখছো, এই ধরনের আলোচনা এগুলো কইরা আমি সারাটা রাত এই গাড়ির মধ্যে বয়ে থাকতাম, আমার কোমরটা গেছে কম তো হেবি, আমার শরীরে স্বাস্থ্য মাস্থ্য নাই, কিছু নাই, খিদায় পিন্ডা নাই, আর শালা জ্বালায় সামান্য করে পোলাপান গো, মনে করো যে বুড়ারও এলো হয় নাই, নাগরিক হয় নাই, আবার আইডি কার্ডই হয় নাই, এ কয়টা পোলা কি একটা বিশৃঙ্খলা বানাইছে, হ্যাঁ কোন যাবো না কারে নেওয়া আছে হইলে মনে করো অনেক মানুষের কাইতলে বিষ, আডুর মধ্যে বিষ উঠটা পড়বো। এর সাথে এবি থাক, আপনারা বুঝেন, আপনারা আমার সাথে আপনারা বেশি হয়, আমি তো লেখাপড়াই তো অনেক করছি না, বুঝেন না, ছোটবেলা থেকে খালি খালি রাস্তাঘাটে খালি চলতেই আছি চলতে আছি, এই দেশ থেকে এই দেশে এই দেশ থেকে, কিন্তু এরা স্থায়ীভাবে কোনো না কই নাই।
ইতিহাসের খাতা খুললে, ইতিহাসের কথা খুললে কলজাটা ফাইটা যায়, বুঝছেন? মনে হয় কি কালকাই যুদ্ধ নতুন করে ডাহি, এরকম লাগে। এই ছাড়া কোনো বুদ্ধি পাইতাছি না। বললাম মনে করেন যে ভাঙ্গাচোরা একটা মোবাইল কিনছি, মাঝেতে শুনি বিভিন্ন আলোচনা বলে করা যায় মোবাইলে, এর লেগে লাইভে আইলাম। আপনারা কি কোন না কোন জানি না, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন। যদি ভিডিওটা ঠিক মতো অন্য 10 জনের মতো চলে আর কি, তাহলে ভালো ভালো ভিডিও আপনাদের দিব। রাজনৈতিক আমি তো কবারই মানে পোস্ট করে মনে করেন ভালো করে চললে রাজনীতি নিয়ে কিছু আলোচনা করবো, তা মানুষ সতর্ক হইতে পারে। জিনিসটা বুঝতে সতর্ক না হলে তো দেশের যে পরিস্থিতি, মনে করেন নির্বাচন ছাড়াই হবার ক্ষমতা টিভির মধ্যে বলে বোঝা তো নির্বাচন করুন নাই। কালকে একটা কথা বললাম কি জানেন, বিশ্বাস করবেন কি না করবেন জানি না, কিন্তু শুনলেই তেমন করতে আছে, আমি তো দেখি নাই। 1.5 বছর ধরে বলে পদ্মা সেতুর বলে কিস্তি বাজাইছে, একটা কিস্তি বলে দিছে না। টুল কিন্তু ঠিকই তুলতেছে, টাকা তুলতেছে, কিন্তু 1.5 বছর ধরে বলে কোনো পদ্মা সেতুর বলে কোনো কিস্তি দেয় নাই। শুনে কইলাম একটু যাচাই বাছাই করে দেখেন দেশটার মধ্যে কি হবো। ইন্ন সরকার মনে বস্তা বইরা টেহা পাক নিচে নিচে। সরকার যখন পতন হয় তখন তো টেহা টোয়া নিয়ে যায় নাই, টেহা তো যার যে আন্ডারে বানাই তো খুব মারছে, বুঝেন না কে। মনে করেন যে যারা যেই কাজে আছেন তারাই নিয়ে লুট লুট চলছে, লুট। দেশটার মধ্যে লুটের কারবার হইতেছে। অন্যান্য রাষ্ট্র বলে সোনার চাক্কা পড়ে যাবো কেউ বলে ধরে না, আর এই বাংলাদেশ কি অবস্থা, একটা তেনা পড়ে যাবো তাই না, কত বড় পাওয়া যায় না। আমার কালকার ঘটনা কই, বিশ্বাস করবেন না করবেন, চা খাবার কইছি, অথচ দোকানদারের তো একটা চা, একটা পান, একটা সিগারেট, বুঝছেন? 25 টাকা বিল হয়েছে। একটা সিগারেট 10 টাকা, একটা চা 10 টাকা, পান নিছে 5 টাকা, 25 টাকা বিল হয়েছে। 5 টাকা কয়েনটা দিছে। আমার লগে তো এই যে গেঞ্জিটাই দেন, বিশ্বাস নয় কোনো পকেট নাই। 5 টাকাটা কোমরে বসে থুইছি, থুয়ে ওই জায়গাতেই বইছি। ও 5 টাকাটা 10-15 মিনিট পরে আর একটা পান খাইয়া জায়গা, আর একটা পান খাইছি, 5 টাকার দিয়ে কোমরও নাই।
চিন্তা করে দেখেন, অথচ মানুষ যে যেরকম আছেন আমার সাথে উড়ি রয়েছে 5 টাকাটা পাই, সামান্য 5টা টাকা। কি সরম। পরে বেড়ার কইলাম 5টা টাকা বাসার টাকা দিই কি আর আপনি। এই হলো বাংলাদেশের কাহিনী, আমার আর ভালো লাগে না। আপনাদের সাথে আজকের দিন এই পর্যন্ত রাহি।